আল্লাহ নবী বললেন, তিন শ্রেণীর মানুষের উপর জান্নাত হারাম। আল্লাহ দিবে জান্নাত, সেটা আলাদা বিষয়, তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন সেটা আপনাদেরকে বলতে এসেছি, একটু আমার দিকে তাকান। তিনি বলছেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তার এক শ্রেণীর মানুষ দায়ুস আল্লাযী ইউকিররু ফি আহলিহিল খাবাস, যারা বাড়িতে বেহায়াপনার সুযোগ দেয় তারা জান্নাতে যাবে না। এবার আপনাকে বলি, আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, স্ত্রী টিউবওয়েলে উলঙ্গ হয়ে গোসল করে, এরা দায়ুস। আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, আপনার কন্যা বাইরে থালা মাজে, আপনি দায়ুস। আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন, আপনার স্ত্রী নদীতে, মহানন্দা নদী মানে আশেপাশে আছে নাকি? আশেপাশে আছে, ওই মহানন্দা নদীতে আপনার স্ত্রী গোসল করে। আরে মানুষ বোকা হয়, কিন্তু এত বোকা হলে হয় না। মানুষ বোকা হয়, কিন্তু এত বোকা হলে হয় না। আব্দুল করিম ভাই, কেমন বোকা? আপনার স্ত্রী মহানন্দা নদীতে গোসল করেছে, ওখানে কি শুধু আপনার স্ত্রী আছে আর গ্রামের মানুষ নাই? নাই? কথা বলে না। আছে গ্রামের মানুষ আর? ওই মহানন্দা নদীতে হিন্দু গোসল করে, ওই মহানন্দা নদীতে খ্রিস্টানেরাও করে, ওই মহানন্দা নদীতে সাঁওতালেরাও গোসল করে, ওই মহানন্দা নদীতে এই সাতঘরিয়ার যত যুবক, যত পুরুষ মানুষ আছে, সবাই গোসল করে। আপনার স্ত্রীকে সবাই দেখে, আপনার স্ত্রীকে হিন্দুও দেখে, আপনার স্ত্রীকে খ্রিস্টানও দেখে, আপনার স্ত্রীকে নাসারারাও দেখে, আপনার স্ত্রীকে সাঁওতালেরাও দেখে। আপনাকে খারাপ লাগে না? আপনার একটু লজ্জা লাগে না? আপনার একটু হায়া হয় না? আপনার একটু ইতস্তবোধ হয় না? স্ত্রী আমার, দেখবো আমি, স্ত্রী আমার, আমার বাড়িতেই থাকবে, বাড়িতেই গোসল করবে, মহানন্দা নদীতে গোসল করবে না, মহানন্দা নদীতে যাবে না। মহানন্দা নদী তো বহু দূরের কথা, নদী তো বহু দূরের কথা, বাড়ির পাশে যদি টিউবওয়েল থাকে আর টিউবওয়েলটা যদি ঘেরা না থাকে, ওই টিউবওয়েল আপনার স্ত্রী গোসল করতে পারে না, ওই টিউবওয়েল আপনার স্ত্রী গোসল করতে পারে না।